সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের দশম অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন একের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের সকল প্রশ্নের উত্তর দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, খুশবু, হৃদিতা ও সদিচ্ছা বাড়ি থেকে স্কুলে রওনা হলো। স্কুলে পৌঁছাতে খুশবুর ১৫ মিনিট, হৃদিতার ২০ মিনিট এবং সদিচ্ছার ৩০ মিনিট সময় লাগলো। খুশবুর বাড়ি থেকে স্কুলের দূরত্ব ১৫০০ মিটার, হৃদিতার ১৮০০ মিটার এবং সদিচ্ছার ২১০০ মিটার। ক নম্বর প্রশ্ন, পর্যাবৃত্ত গতি কাকে বলে? এ প্রশ্নের উত্তর লিখব, কোনো গতিশীল বস্তু যদি একই দিক থেকে একই পথ বরাবর অতিক্রম করে তাহলে সেই গতিকে পর্যাবৃত্ত গতি বলে। তারপর খ নম্বর প্রশ্ন, দেয়ালঘড়ির দোলনের গতি কী ধরনের গতি ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, দেয়ালঘড়ির দোলনের গতি দোলন বা স্পন্দন গতি। ব্যাখ্যা লিখব, আমরা জানি যখন কোনো গতিশীল বস্তুর একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর বিপরীতমুখী হয় তখন তার গতিকে দোলন গতি বলে। অন্যভাবে আমরা বলতে পারি যে পর্যাবৃত্ত গতিসম্পন্ন কোনো বস্তুর গতি যদি এমন হয় যে পর্যায়কালে অর্ধেক সময় কোনো একদিকে এবং বাকি অর্ধেক সময় পূর্বগতির বিপরীত দিকে চলে, তবে ওই বস্তুর গতিকে দোলন গতি বলে। দেয়ালঘড়ির দোলনটি ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নির্দিষ্ট সময় পর পর দেয়ালটি এদিক ওদিক চলে, যা দোলন গতির উদাহরণ। অতএব দেয়ালঘড়ির দোলনের গতি দোলন গতি বা স্পন্দন গতি। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, খুশবুর দ্রুতি নির্ণয় করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, খুশবুর বাড়ি থেকে স্কুলের দূরত্ব ১৫০০ মিটার। খুশবুর বাড়ি থেকে স্কুলে পৌঁছাতে সময় লাগে ১৫ মিনিট। তাহলে আমরা জানি দ্রুতি সমান সমান অতিক্রান্ত দূরত্ব বাই সময়। এখানে ১৫০০ মিটারকে ১৫ মিনিট দ্বারা ভাগ করলে ১০০ মিটার পার মিনিট। অতএব খুশবুর দ্রুতি ১০০ মিটার পার মিনিট। তারপর তোমাদের গহ নম্বর প্রশ্ন, হৃদিতা ও সদিচ্ছা কার দ্রুতি বেশি, গাণিতিক বিশ্লেষণ করে মতামত দাও। শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের ভিডিওটিতে দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো লিখে নাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।